মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। তোমার মনের যেত না কেউ সইতে পারে না, ওই নবীকে জানের চেয়ে ভালোবাসিও। মন যদি দিতে হয় নবীকে দিও। হায় রে মুসলমান, ও আমার সোনা মানিকেরা ভাইরা, টানু নামে পাঁচশোটি টাকা দিয়েছেন মাওলা, তার দানকে তুমি কবুল করে নাও, তার মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। বাবারে, ওই জায়গাতে আবু জেহেল, উতবা, সাহেবা তারা একটা কথা বলল, ও তোমরা শুনো শুনো, আজকে মোহাম্মদের কাছে কেউ জিনিস বিক্রি করবে না, মোহাম্মদের যারা কলমা পড়েছে তাদের সঙ্গে কেউ উঠা বসা করবে না, তারা নিজের মনে এ কলমা ছেড়ে আবার দেব দেবীর পূজা করবে, কেউ কথা বলবে না তাদের সঙ্গে। কি করা যায়? আমার নবী পাক সকল যিনারা কলমা পড়েছেন সকলকে নিয়ে বাবা খুব কষ্টের সময় গিয়েছে রে বাবা। ওই সময়টা আমার নবী পাক যিনারা কলমা পড়েছেন সকলকে নিয়ে একটি পাহাড়ের নাম, একটি পাহাড়ের গুহা যার নাম হচ্ছে শিয়াবে আবু তালিব। ওই পাহাড়ে আমার দয়ার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম সকলকে তিনার যিনারা মান্যকারী ছিল সকলকে নবী পাক আমার নিয়ে ওই জায়গাতে আছে রে বাবা। এমন সময় গিয়েছে ওই কাফেররা, তারা তো কেউ কথা বলে না, কেউ তাদের সঙ্গে কিনা বেচা করে না, কিন্তু মুসলমান ও আমার ভাইয়েরা মা বোনেরা গো, তিনারা শুধু দশ দিন সেই জায়গাতে থাকেননি, ওই জায়গাতে রে মুসলমান তারা এক বছর না দু বছর না, কেতাবের মধ্যে পাওয়া যায় তিন বছর ধরে ওই শিয়াবে আবু তালিবে ছিলেন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সকল যেন নবী পাককে মান্যকারীগণ ওই জায়গাতে রয়েছে। যখন খিদা লাগতো রে বাবা, পাহাড়ের সেই জায়গাতে ওই জায়গাতে গিয়ে জানো গাছকে ছিলে ছিলে গাছের ছালকাগুলোকে খেয়ে, হায় রে মুসলমান, গাছের পাতাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে তারা নিজের খিদা নিবারণ করতেন। এত সময়টা কঠিন গিয়েছিল ওই জায়গাতে, তারা সব সময়তে আমার নবী পাকের প্রতি নির্যাতন করার চেষ্টা করতেছে। হায় রে মুসলমান, ওই জায়গাতে এই তাদের মধ্যে কেউ এসে বলতেছে, ও তোমরা শুনে নাও শুনে নাও, আজকে তিন বছর হয়ে গেল তাদের সঙ্গে তোমরা কথা বলো না, তাদের সঙ্গে তোমরা কেউ জানো কিনা বেচা করো না, তাদের সঙ্গে তোমরা কেউ লেনদেন করো না রে। তারা কি কেউ কি আজকে আমাদের দিকে এসেছে? না না না, তারা তো কষ্ট করে গাছের পাতা খেয়ে, গাছের ছালকাগুলোকে খেয়ে তারা এক আল্লাহ আল্লাহ বলে শিয়াবে আবু তালিবে রয়েছে। আজকে আমাদেরকে তো ভয় করে না, অনেক চেষ্টা করলাম কিন্তু আমাদের কথা তো আর তো তারা শুনলে না। একজন বলতে লাগলো, আবু জেহেল, ও তুমি শুনে নাও শুনে নাও, ওই জায়গাতে তোমরা শুনো, ওই তাদেরকে আর তোমরা নির্যাতন করো না, ও তোমরা শুনো, তাদেরকে ছেড়ে দাও, আর তাদের প্রতি নির্যাতন করো না। আবু জেহেল বলতেছে, তুমি চুপ হয়ে যাও, তুমি কথা বলো না, তোমার কথা এখানে কাজে আসবে না। ওই জায়গাতে নবী পাকের ওই একজন চাচা, যিনার নাম বেরাদার ইসলাম আবু তালিব, ওই সময়তে আবু তালিব আমার নবী পাকের কাছে গেলেন। নবী পাক বলতে, চাচা যান, চাচা গো, একটা কথা বলতে চাই গো চাচা, আমাদের জান যদি চলে যায় গো চাচা, আমরা কখনো ইসলামের দাওয়াতকে বন্ধ করব না। ও চাচা শুনো শুনো, আমাদের সকল কিছু আমরা বিতরণ করে দেব, সকল কিছু আমরা শেষ করে দেব, কিন্তু ইসলামের ডাঙ্কা কখনো বন্ধ হবে না। হায় রে সোনা মানিকেরা আমার ভাইরা গো, নবী পাক আমার বললেন, ও চাচা শুনো শুনো, ওই যে সমাতে শিয়াবে আবু তালিব যে প্রথমে তাদেরকে বন্ধ করেছিল, একটা বড় নোটিশ লাগা হয়েছিল, ওই নোটিশে কি কি করবে আর কি কি করবে না সকল কিছু লেখে কাবা শরীফের দেওয়ালে জানো টেঙ্গে দিয়েছিল রে বাবা। আমার নবী পাক বলতে লাগলে, চাচা চাচা গো, আপনি তাদেরকে গিয়ে বলে দেন গো চাচা, ওই জায়গাতে যে আমাদের যেগুলো যেই কিছু আমাদের আমাদের সঙ্গে নিষেধ করা হয়েছে গো চাচা, সকল কিছুকে আজকে পোকাতে খেয়ে নিয়েছে।
ওই যে নোটিশ যে লেখা হয়েছে সকল পোকাতে সকলকে খেয়েছে চাচা, কিন্তু আমার আল্লাহর নাম যেখান যেখানে লেখা রয়েছে আজকে পোকাতে খেতে পারে নাই। আবু তালেব বলতেছে ঠিক নাকি, যাই তো আমি আবু জেহেলকে বলি। আবু জেহেলকে বলল, আবু জেহেল তুমি শুনো, আজকে দেওয়ালে যে তুমি নোটিশ লাগিয়েছো, নোটিশটা দেখো, আমার ভাতিজা বলেছে ওই জায়গাতে যদি আজকে যেই যে তোমরা নির্দেশ করেছিলে, কানুন করেছিলে, সেইগুলো কি খেয়ে নিয়েছে পোকাতে, আর ওই জায়গাতে যে আজকে আল্লাহর নাম যেখানে রয়েছে ওই জায়গাতে খাই নাই পোকাতে। বলেন সুবহানাল্লাহ। আমার নবী পাক বলেছিলেন, চাচা যদি আল্লাহর নামকে খেয়ে নাই তো আমি সারা জীবন এই শিয়াবে আবু তালিবেই থাকবো, আমি আর বের হব না। বলেন সুবহানাল্লাহ। হায় রে মুসলমান, ওই সময়তে তাড়াতাড়ি করে রে বাবা যখন ওই জায়গাতে গিয়েছে, যাওয়ার পরে আবু জেহেল বলতে লাগলো, এটাই তো একটা বড় সুযোগ রয়েছে মোহাম্মদকে ওই শিয়াবে আবু তালিবে রাখার জন্য, শিয়াবে ওই জায়গাতে রাখার জন্য। আবু জেহেল সকলকে নিয়ে তাড়াতাড়ি করে চলতে লাগলো রে বাবা। কাবা শরীফের যে দেওয়ালে দেখতেছে সকল কিছুকে খেয়েছে, কিন্তু আল্লাহর নাম যেখানে রয়েছে ওই জায়গাতে পোকাতে খেতে পারে নাই। কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার পয়সাওয়ালা। ঠিক কি ঠিক না বাবা? কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ আবার তোমায় মাননেওয়ালা। কেউ সকালে ধনী হয়ে মৌলা, কেন গরিব বাবার সন্ধ্যা বেলা, কেন গরিব বাবার সন্ধ্যা বেলা। যে করিছে তোমারি অমান্য, তুমি আহার যোগাও তার জন্য। বলেন সুবহানাল্লাহ। যে করিছে তোমারি অমান্য, তুমি আহার যোগাও তার জন্য।
তুমি সবার মুখে দাও অন্ন, কেউ কাফের কেউ তোমায় মাননেওয়ালা, কে বুঝিবে তোমার ভেদ মাওলা, কেউ গরিব কেউ তোমায় মাননেওয়ালা। বাবারে, ওই জায়গাতে যখন আবু জেহেল উঠে গেল, দেখতেছে অবশ্যই তো যেই জায়গাতে আল্লাহর নাম রয়েছে ওই জায়গা তো আজকে তো পোকাতে খেতে পারে নাই, আজকে তো আমাদের যেগুলো কানুন করেছিলাম, যেগুলো নিয়ম করেছিলাম সকলকে খেয়ে নিল, কিন্তু আজকে ওই যে আল্লাহর নাম এগুলো তো আজকে খেতে পারলো না। হায় রে, ওই জায়গাতে আর কি করবে? সকলকে, নবী পাকের আশিক গণকে, আমার মহান রব্বুল আলামিনের দেওয়ানা গণকে, সকলকে শিয়াবে আবু তালিব থেকে নাজাত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান সোনা মানিকেরা, তারা যত চেষ্টা করেছে ইসলামটাকে বেরাদার ইসলাম বেরাদার নিচু।